বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শফিকুল ইসলাম জুয়েল, গোকুল ইউনিয়ন যুবদলের সদস্য সচিব। গত 5 তারিখ থেকে শুরু করে 6 তারিখ পর্যন্ত সারা দেশে মনে হয় আমাবাস্যী রাত্রি বা কলরাত্রি গেল। যারা লুটতরাজ, যারা জঙ্গলিবাদী, যারা আওয়ামী লীগ করে, এরাই সব লুটতরাজ করে আমাদের দলের ওপর প্রতিবার দোষ চাপানো হচ্ছে। সেটা আমরা অন্য অন্য দেশ থেকেও সাংবাদিকের মাধ্যমে জানতে পারি। অন্য দেশ থেকেও বলতেছে হিন্দু শূন্য করবে বাংলাদেশ, বাংলাদেশ লুটতরাজ চলতেছে, অগ্নিসংযোগ চলতেছে, ভাঙচুর চলতেছে। তো আমাদের দল থেকে হাই কমান্ডার প্রতি বারবার বলে বলে আসতেছিল যে আমার দলের অর্থাৎ বিএনপি নেতাকর্মী, অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কখনো দুষ্কারিত না, এরা কখনো লুটপাট করে শেখেনে, চাঁদাবাজি করতে শেখেনে। আমরা এলাকাবাসীকে নিয়ে আমরা 2 দিন আমাদের হরিপুর সংখ্যালঘু থেকে শুরু করে রাহুল মেল প্রতিটা বন্দর আমরা সারা রাত ধরে পাহারা দিছি, কোন দুষ্কৃতী যেন এগুলো না করতে পারে। কিন্তু দুঃখের বিষয় এটা যে আজকে সকালবেলা পাকড়তলা, আমার যেখানে বাসা, আমার জমিতে, সরলপুর পাকড়তলা, আমার যেখানে আমার জন্মভূমি, আমার বাসা বা আমাদের জমি, ঘাসের জমি থেকে হঠাৎ করে সকালবেলা আমি বাজারে আসতে শুনতে পাই যে আমাদের জমিতে নাকি একটা গরুর চামড়া বা ঠ্যাং পাওয়া গেছে। তখন আমি নিজেই হতভম্ব হয়ে পড়ি যে এই দুঃসময়ে কোন জায়গার কে গরু লুট করে খেয়ে এসে আমাদের জমিতে চামড়া ফেলে দেওয়া হলো। তৎক্ষণাৎ আমরা লোকজন যে ওই জায়গা পরিদর্শন করি, পরিদর্শন করে দেখা যায় একদম টাটকা চামড়া বা টাটকা ঠ্যাং। এই আপনার সাংবাদিক আসছেন, সেটা দেখে বুঝতে পারবেন আপনারা। হ্যাঁ, তো বেরোনোর পর আমি সোর্সের মাধ্যমে জানতে পারি যে আওয়ামী লীগ পরিবার একটা গরু জবাই করে সেই ঠ্যাং আর চামড়া জমিতে ফেলে দিয়ে আসছে।
নাম কি তার?
নাম আব্দুল খালেক, মৃত জব্বারের ছেলে, দোকানদার, পাকড় তার দোকান আছে। তো এটা ভুসিমালের দোকান, বিভিন্ন ভুসিমালের দোকান আর কি, মুদিখানার দোকান যাকে বলে।
কিসের দোকান?
তো তৎক্ষণাৎ আমি তার কাছে গেলাম যে চাচা, আপনার গরুটা যে ছিল, এই গরুটা কি করছেন? তো আমার সাক্ষী, অনেক সাক্ষী আছে, তাদের সামনে বললো।
গরু কি আসলে ছিল?
হ্যাঁ, গরু ছিল, ল্যাম্পিয়ালা গরু ছিল, অসুস্থ গরু ছিল। তো সবার সামনে বললো যে অনেকদিন আগে জবাই করছি, অনেকদিন জবাই করছি। এখন বর্তমানে আপনারা যখন আসছেন, তাদের মুখ থেকে ভাষ্য শুনলেন 2 দিন আগে জবাই করছে। তো 2 দিন আগে তো জবাই করে আপনার সাংবাদিক বুঝতে পারবেন ওই চামড়াটা কবেকার বা কখনকার, এটা তো আপনারা বুঝতে পারবেন। তো আমার জোর দাবি যে আওয়ামী লীগ যারা 18 বছর দেশ দুঃশাসন করেছে, লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, আপনার সাংবাদিকরা জানেন। কিন্তু আমি অটোমেটিক ডিক্লেয়ার দিছি, আমার এলাকা তথা বিএনপি থেকে শুরু করে কেউ কোনো সন্ত্রাসী কার্যক্রম চালাতে পারবে না।
আচ্ছা, আপনি বলছেন একটা কথা যে ল্যাম্পিং গরু জবাই করে
হ্যাঁ।
হ্যাঁ, ছিল।
আসলে সেই গরুটা যদি ও জবাই করেই থাকে, আসলে এটার সাথে এটার কি সম্পর্ক, যদি আপনার ধারণা কি?
এটা ধারণা, আমার ধারণা যে এগুলো জবাই করে চামড়া যেহেতু প্রকাশ মানে পুঁতে রাখে চামড়া, বা দিনের বেলা গরু জবাই করে, যেহেতু রাতের বেলা গরু জবাই করছে, চামড়া ছিলে আমার জমিতে ফেলে দিয়ে আসছে, এটা যে আমাদের দলের লোককে ফাঁসানোর জন্য বা আমার দলের লোককে জঙ্গলিবাদ বা লুটতরাজ বানানোর জন্য এই কাজটা করছে, আপনারা বুঝতে পারবেন। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে বলেন।
আপনারা চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি আর সুষ্ঠু একটা বিচার আপনাদের মাধ্যমে। সারা বাংলাদেশ হাজারো ছাত্র, লক্ষ ছাত্র জনতার আন্দোলনে অনেক ছাত্র ভাই শহীদ হয়ে গেছে, আমার দলের থেকে সাধারণ মানুষ শহীদ হয়ে গেছে। তার রক্তের প্রতিদান কি এটাই যে দেশ স্বাধীন হওয়ার পরও দ্বিতীয় 24 সালে 5ই আগস্টে স্বাধীন হওয়ার পরেও আজকে এই লুটতরাজ বা আওয়ামী লীগ এখনো ষড়যন্ত্র করে চলতেছে, এর আমরা প্রতিবাদ জানাই, নিন্দা প্রতিবাদ জানাই।
আপনার ধারণা যে ওই গরুটা জবাই করে আপনার ঘাড়ে চাপাইতে, আপনাদের ঘাড়ে, দলের ঘাড়ে চাপাইতে চাচ্ছে।
আমার ঘাড়ে না, তথা আমাদের দলের ঘাড়ে, হ্যাঁ, বা আমাদের সাধারণ যারা আমরা আছি, এই যে বদনাম, আপনারা বলেন, আপনারা প্রতিবেদন করতেন যে সরলপুর পাকড়তলা একটা গরুর চামড়া বের হয়েছে, কে যেন কারা লুট করে খেয়ে ওই চামড়া ফেলে দিচ্ছে। তখন আমরা অটোমেটিক এখানে আমি শফিকুল ইসলাম জুয়েল আছি, আরও নেতৃবৃন্দ আছে, তারা অটোমেটিক তাদের বদনাম হয়ে যায়। তো আমি আর সুষ্ঠু বিচার চাই।
সহ অন্যান্য সংগঠনকে আমাদের ফাঁসানোর একটা যথেষ্ট চেষ্টা করছে যে এই কাজ করলে এরা এদেরকে ফেঁসে দেওয়া যাবে।
সেটা কি কাজ করছে?
এটা গরুর চামড়া নিয়ে এসে পার্শ্ববর্তী একটা জমিতে ফেলে রাখছে, গরু জবাই করে রাখছে।
কখন জবাই করছে এটা?
মান্নান, বাড়ি এখানেই আমার। আর এটা যে করছে কার্যক্রম, এটা আমাদের ফাঁসানোর জন্যই এই কাজটা করছে।
মাংস কুটুম্বের মধ্যে বিলে দিছি, আর আমার চারটে বাইত আছে।
হ্যাঁ, আপনি একবার বললেন যে মাংস গরু সহকারে পুঁতে রাখছি, রাতে জবা করছি, মাংস আছে।
এই না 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 না, রাত্রে না, কালকে আগাদিন সকালে,
আপনি সঠিকটাই বলেন, আবার বলেন।
কালকের আগা দিনে জব করে গোস্ত আমি বিলে দিছি, আর আমার কাছে আছে অল্প চারটে। আর এই এটা পুঁতে থুয়াচ্ছি না চামড়া আমার বাগানত পুকুর তুলে নিয়ে যাচ্ছে, সে পুকুর আবার জুয়েলারে করছে, কুকুরের দিকে আমাকে আবার চামড়া ইয়ে করছে। আমি ওই চামড়া নিয়ে আবার পুঁতে থুয়াচ্ছি পুনরায়, তাকে আবার জুয়েল তুলে নিয়ে আসে, এই অবস্থা করছে। এই সকালে জুয়েল করছে, জুয়েল করার পরে, আর জুয়েল করার পরে তুলে পুঁতে থুয়াচ্ছি আবার
পাকড়তলা আমাকে আমি বলি, আমি সবার উদ্দেশ্যে কথা বলতেছি, তো সবাই বলতেছে পাকড়তলা গরু লুট করে জবাই করে খাচ্ছে।
কুত্তে তুলছে, কুত্তে তুলছে,
তৎক্ষণে আমি জুয়েল জনগণকে নিয়ে সেটা আমি পরিদর্শন করি।
কুত্তে তুলছে। আমার ওই ধুচ্ছি, আমার ওই ধুচ্ছি,
পরিদর্শন করার পর দেখা যায় টাটকা চামড়া এবং ঠ্যাং পড়ে আছে।
আমার ওই থুয়াচ্ছি বারে।
বাই the by আমি সোর্সের মাধ্যমে জানতে পারি যে গরুটা একজনের আওয়ামী লীগের ব্যক্তির বাড়ির গরু, অসুখ ছিল, সেই গরু জবাই করে চামড়া বের করে গোস্ত ফেলে দিয়ে এসে চামড়া জমির উপর ফেলে দিয়ে আসছে।
জুয়েল করলো যে ওটি কুত্তে তুলে আনছে। হ্যাঁ
এই এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আমরা দল করি তাদের উপর দোষ চাপানোর জন্য আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আজকে যারা লুটতরাজ করতেছে, আজকে যারা হামলা করতেছে, ভাঙচুর করতেছে, এগুলো সম্পূর্ণ আওয়ামী লীগের কাজ।
না, পোত দিয়ে থুয়াচ্ছি, মিশে অংশ না কথা কও।
আজকে আমি হাতে নাতে ধরে আমি সাংবাদিককে বলতেছি, আর আমি সুষ্ঠু বিচার চাই।
এটা আমার দাবি।
আপনার কি ধারণা?
আমার ধারণা এই গরুটা অসুখ ছিল। ভাই ভাই, আমার সোর্সের মাধ্যমে যে শুনতে পেলাম, আসার পর আমি এই লোকটাকে বললাম যে আপনার গরু অসুখ ছিল, সে কি করছেন, জবাই করছেন? আমাকে বলতেছে অনেকদিন আগে, অনেকদিন আগে সে জবাই করছি।
না, 2 দিন আগে।
কিন্তু আপনারাই দেখেন এই চামড়া কদিন কে, আপনার সাংবাদিক ভালো বুঝবেন, এই চামড়া কবে কার, আজকের না 2 দিন আগার না 4 দিন আগার?
আপনি কি চাচ্ছেন কি এখন?
আমি আর সুষ্ঠু বিচার চাচ্ছি। আমার দলের উপর যে এত বদনাম আসতেছে, সারা বিশ্ব ভারত থেকে অল টাইম তারা প্রচারণা করতেছে সংখ্যালঘু হিন্দু থাকবে না, লুটপাট হচ্ছে, গরু জবাই করে খাচ্ছে, বাড়ি লুট করতেছে। এই লুটগুলো কে করতেছে আপনাদের মাঝে এসে আমি আজকে হাতে ধরে দিলাম, আর আমি সুষ্ঠু বিচার চাই।
এখন আপনি বলেন কি ঘটনা বলেন তো।
আমার এই গরুর অসুখ ছিল, বেশ কয়েকদিন আগে, মানে 2 দিন আগে আমি জব করছি, চামড়াটা পুঁতে থুয়ে যাচ্ছে, কুত্তটা টেনে নিয়ে যাচ্ছে। লিয়ার পরে জোয়েল আমাকে করছে যে গরিব চামড়া নিতে, আমি বলি, কার ব্যাংক আমার তো কয়েকদিন আগে থুয়ে যাচ্ছে, যাই দেখি যে ওটা বাস্তবই, তো সেটা আবার খুঁড়ে আমি আবার মধ্যে থুয়ে যাচ্ছি, তাকে আবার তুলে নিয়ে যাচ্ছে জয়েল।
তাহলে এই গরু মানে এই গরুর চামড়া পালাম, মাংস কোথায়?
মাংস আমার বাড়িতে।
মানে বাড়িতে চলেন, আপনি মাংস দেখবো।
হ্যাঁ,
আর আপনি যে বললেন কিছুক্ষণ আগে যে আপনার ভুল হয়েছে, কি ভুল হয়েছে আপনার?
ও যে গরুর চামড়াটা তুলে নিয়ে যাচ্ছে, তার মধ্যে থুই, তাকে তুলে নিয়ে যাচ্ছে, ফিরে আবার মধ্যে থুইছি।
এই চামড়া তো আমরা দেখতেছি টাটকা, আর আপনি বললেন 2-3 দিন,
হ্যাঁ, কালকের 2 দিন আগেকার
কালকে কালকে
যে 2 দিন আগেকার হলে তো চামড়া অনেকটা।
ওটা তুলে যাচ্ছে কুকুরে, কালকে লিয়ে আসা থোসা, আজকে আমি আবার মধ্যে থুয়ে আসলাম, তাকে আবার তুলে নিয়ে যাচ্ছে।
আপনার পরিচয় এবং কোন জায়গায় বাসা, এটা
হ্যাঁ, পাগরতলা বাসা, পাগরতলা। আমার নাম খালেক, দোকানদার, গোকুল ইউনিয়ন।
কোন ইউনিয়ন?
আগে।